সুন্দরভাবে জীবন কাটাবো ভাবলেও ভয় করে, চারিদিকে সব খারাপ নজর, সেখানে আবার সুন্দরভাবে জীবন কাটানো যায়? কখনো যায় না। বড় মাছ ছোট মাছকে গিলে খেতে চায়, ছোটোবেলায় শুনেছিলাম, সত্যি তাই, বড় মাছ ছোট মাছকে গিলে খেতে চায়। তখন তাও কম ছিল, এখনের মানুষের লালসার চোখগুলো আরও বেশি বেড়ে গেছে। কি আর বলবো, তবুও বলবো যে যা করছো সৎভাবে করো, নিশ্চয়ই ভালো কাজ করলে ভালো ফলও পাওয়া যায়, এটুকুই বলার আছে। সারা পৃথিবী, সারা ভারতবর্ষ মেতে উঠেছে মিছিল মিটিংয়ে, একটা মেয়ের খুনের বিচার চাই। সত্যি তাই, জানি না সঠিক বিচার হবে কিনা। আমাদের ঘরেও কিন্তু মেয়ে সন্তান আছে, তাই আমরাও চাই, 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 বিচার চাই। তাই মনটা না মাঝে মাঝে ভরাক্রান্ত হয়ে উঠেছে চিন্তা করে। সন্তান তো আমারও আছে, মেয়ে সন্তান, তাই মনটা খুব খারাপ হয়ে যায় মাঝে মাঝে এইসব ভাবলে। কি আর করব, ছেড়ে দিয়েছি তো ভগবানের ওপর, উনিই রক্ষা করবে। সবাই ভালো থেকো, টাটা।